কোনো ব্যাপার না, লজ্জা পাবো কেন?
ঠিক আছে। এই ফতেমা শোন, মিঠুকে কেমন দেখলি?
হ্যাঁ পিসি। ভালোই তো আছে পিসি, ও বললো একটু মাথা ধরেছে তাই শুয়ে পড়লো।
হুম, কি যে হয়েছে মেয়েটার, বিয়েটা ঠিক হওয়ার পর থেকেই সবসময় কেমন যেন মন মরা হয়ে থাকে। অথচ দেখো দিদি, এত ভালো ছেলে, শিক্ষিত ছেলে, অত বড় চাকরি করে, অত ভালো শ্বশুর বাড়ি, তারপরেও যে। তুই তো ছেলেবেলার বন্ধু মা, ওকে একটু বোঝা না।
ঠিক আছে মাসি, আমি ওকে বুঝিয়ে বলে দেবো।
শোন, বিকেলে তাড়াতাড়ি চলে আসবি। নেহাত তুই ছোটবেলার বন্ধু, তা নাহলে ওর পিসেমশাই তো ভীষণ রাগ করছিল, বলছিল হিন্দু মেয়ের বিয়েতে মুসলমানের মেয়ে কেন সাজাবো। শোন, গোধূলি লগ্নে বিয়ে, তাড়াতাড়ি চলে আসবি, চুপচাপ সাজিয়ে চলে যাবি, পাত্রপক্ষ যেন জানতে না পারে, বুঝেছিস?
বলছি শোনো না মাসি, আমি এখন যাই বুঝলে।